গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আমার এই ছোট্ট পরিবারে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত ও অনেক ভালোবাসা। তা আজকে শুরু করছি ভিডিওটা রামলালাকে দিয়ে। তা আজকে হচ্ছে বুধবার আর এখন বাজছে সকাল সাড়ে ছটা। আর সাড়ে ছটা থেকেই আজকে ভিডিওটা শুরু করলাম। তো আমার সকালের যা যা বাসি কাজকর্ম ছিল সেগুলো হয়ে গেছে। বাসি কাজকর্ম বলতে আমার ঘর ঝাড় দেওয়া, মোছা। আমার সকালবেলা ঘর ঝাড় দেওয়া মোছা ছাড়া কোনো কাজই থাকে না। মা তাছাড়া বাকি কাজ সবই করে নেয়। এদিকে কলতলা টলতলা সব পরিষ্কার করা, তারপরে তোমার সকালে উঠি গ্রামের বাড়িতে যে দুয়ারে জল টল দেয় সেগুলো সবই মা করে। আর আমার সকালবেলা ওই ঘর মোছা ঝাড় দেওয়া। তো আমার কাজটা তো আমি শেষ করে নিয়েছি। তারপরে একটু চা বানিয়েছি। আর আমার না আমুল দুধটা শেষ হয়ে গেছিলো, এই রিসেন্ট আমুল দুধটা আনা হয়েছে। আর অনেক দিন পর দুধ চা খেয়ে আমার যে কী তৃপ্তি হচ্ছে কি বলবো তোমাদের বন্ধুরা। তো চা খেতে খেতেই সেটা অর্ধেকটা খেয়ে রেখে এসেছি, আবার একটু পরে অর্ধেকটা খাবো। তো মা বললো যে এদিকে মাছ কটা ধুয়ে দিয়েছে, তুই তুলে নিয়ে যা, দিয়ে নুন নুন আর হলুদ মাখিয়ে দে। তো সেই কারণেই মাছ কটা আগে ধুয়ে তুলে নিয়ে এসে তারপরে নুন হলুদটা মাখিয়ে দিচ্ছি। নুন হলুদটা মাখানো হয়ে গেলে তারপরে বাকি চাটা আমি খাবো। তো চলো আর সারাদিন যা যা করবো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো, তোমরা আমার পুরো ভিডিওটা দেখতে থাকো। খুব ময়লা হয়েছিল সেই কারণে আমি মাখিয়ে দিয়েছিলাম পাপোশগুলো, আমি কাচবো বলেই মাখিয়েছিলাম।
যা
তো আমি চা খেতে খেতে দেখছি মা ধূপ ধাপ করে কেচে মেলাও হয়ে গেল। তুমি ঘোরো সারাদিন।
হুম,
কি গো নিয়েছি
মোবাইল ভাঙা থাকে তাও নেবো।
মোবাইল ভাঙা নেই,
হুম, সব চলবে।
ওটা নিয়ে যাও, ব্যাটারি ভালো চলবে।
এসব লাইট বাজে আর হয় না।
এখন নতুন নতুন সব।
এখন ডিজাইন নতুন, এখন নতুন ডিজাইনের।
অ্যালুমিনিয়ামের সঙ্গে অ্যালুমিনিয়াম
এই দিনটিকে আমি বেশি কথা কইতে পারবো? আমি যেটা বটে সেটা বলবো।
বেশ, তাহলে সেটাই বললো।
হুম,
ওই দেখ
দারুণ মাল,
কারেন্ট মাল, সব কারেন্ট মাল।
কারেন্ট মাল।
ধোয়া ধোয়া সব ধোয়া জলে ভরা আছে ওই দেখো,
দেখো ধুইয়ে দিচ্ছি আমি একবারে করোনা ভাইরাস।
হুম, তাই তো।
স্যানিটাইজ কর। বালতিটা জল জমে ভর্তি হয়ে গেছে রে, কালকে রাতের জল এটা,
কাল রাতে, কালকে রাতে হয় নাই, আজ ভোরে হলো যাইটুকু
হ্যাঁ, এই সকালবেলা, ওকে ভোরবেলা না সকালবেলা,
ওই ভোরের দিকেই যাই হোক।
সকাল।
ওটা ওর কাছে রাত, তখন মানে ও ঘুম থেকে উঠতে নাই, বুঝতেই পারছো। তাহলে তোমার দেখো ওর কাছে ওইটা রাত হয়ে গেল।
হ্যাঁ, রাত হয়ে গেল।
মা পা করে দরনে গেটে বসে রয়েছে। এখানে বসে মা পায়ে দরনে গেটে কোথায় যাই বলে মশা দেখে মশা মশা বেরিয়ে গেল।
তো মা করছে এদিকে গাছ ছাঁটাই, গাছটা অনেকটা নুয়ে গেছিলো সেই জন্য ওটাকে ছাঁটাই করে দিল। আর আমি এদিকে চান টান করে, মা ওদিকে, মায়েরও চান টান করা হয়ে গেছে, মা ওদিকে পুজো করছে, মানে পুজো ঠাকুরকে জল টল দিচ্ছে। আর আমি এদিকে এখন পেঁয়াজ ভেজে নিচ্ছি, মুড়ি খাবার, মুড়ি খাবার আজকে আমাদের পেঁয়াজ ভাজা হবে। আর এদিকে ওদের পড়ানো হয়ে গেছে, শুধু অঙ্ক কটা দিতে বাকি ছিল, এ কটা দিয়ে দেবো। দিয়ে তারপরে ওদের দেখো ছুটিও দিয়ে দিয়েছি, ছুটি দেওয়ার সময় কত মারামারি করে তারপরে ওরা বাড়ি যাচ্ছে। তো ওদেরকে ছুটি দিয়ে এলাম একবার ছাদে। এদিকে বাবা দিচ্ছে দেয়ালে জল, বলেছে মিস্ত্রিরা দেয়ালে জল দিয়ে একটু ভিজিয়ে রাখতে, ভিজিয়ে মানে কি জল দিতে ইটে যেমন জল দেয় সেরকম দেয়ালটাতেও জল দিতে বলেছে।
এই দিকগুলো হয়ে যাবে না, এই সাইডগুলো? আমাদের জানালাটার মাথাতেই যত ইয়েগুলো পড়েছে মনে হয়, এই ইয়েগুলো হুম করে রেখে দে। এইরকম কেমন লাগছে আর প্লাস্টার করার পরে কেমন লাগবে দেখতে হবে না। ইধার মে কি খাচ্ছিস কি রে? ঘোড়ার ডিম, আইসক্রিম না ঘোড়ার ডিম?
দেখো আমাদের এত বড় বাড়ি, আর বাড়িতে জিনিসপত্র রাখারই জায়গা নেই। সিঁড়িটা আমাদের জিনিসপত্র রেখে ভর্তি হয়ে গেছে, মানে সেরকম কোনো জিনিস নেই, জুতো টুকি টাকি, তারপরে ওদিকে বড় বড় সেই তেঁতুল রাখার কলসি, এটা সেটা রাখা আছে সিঁড়িতে।
আজকের মেনুতে আছে ভাত, তিল ভাজা, এদিকে আছে কুমড়ো শাক, মাছের ঝোল, আর এদিকে আছে কুমড়ো দিয়ে আলু দিয়ে টক, আর আছে মাছের টক, এটাও মাছের টক, এটা মাছের ঝোল।
মা ঢুকে গেছে একটা।
ওইটাই তাহলে সকাল থেকে ভটর ভটর করে নড়ছিল। খুলে দাও মাথাটা, খুলে দাও, খুলে দাও মাথাটা, খুলে দাও। ওইটা নয়, হ্যাঁ ওইটা, ওইটা, এইটা, হ্যাঁ ওইটা খোলা,
মাথাটা খুলে গেল না, কোথায় গেল?
মুছছে না হয়তো। এই দেখো কিছুদিন আগে আমার বর বলছিল যে এইটা সবার থাকে না, ছেড়ে ছেড়ে পড়ে যায়, আর আমাদের এই শ্বশুরবাড়িতে এটা এক সাইডে ছিল বলে লেগেছিল, কিন্তু আজকে দেখছি এটা ছেড়ে গেছে, এই যে ছেড়ে গেছে।
হুম
এবার ওটা দিয়ে আসতে হবে গঙ্গায়, তো আর তো লাগানো হবে না। আর আমাদের বাড়িতে তো কবেই ছেড়ে পড়ে গেছে।
তো আমাদের দুপুরের খাওয়া দাওয়া সব হয়ে গেছে, এবার আমরা একটু রেস্ট করব, সেই জন্য ঘর বারান্দা ঝাঁট টাট দিয়ে তারপরে বাইরেই শোবো, সেই কারণে পরিষ্কার করে ঝাঁট দিয়ে নিচ্ছি।
মাউস মাউস বাবা মানে সব জল জানি কি রে, কাল ঠান্ডা ছিল না, পারবো না।
ঘোড়া ডিম বাবা গরম করছে না?
তো দিয়ে বলছে বাবারে বাবা কি যন্ত্রণা বাড়ি।
ও মাই গড, সাইকেলের রড। এই যে তিলকটা কোথা থেকে চলে এলো রে?
ঠিক আছে,
এতক্ষণ ধরে দেখছিস, বলতে পারছিস না এটা কি হয়েছে?
আর দেখে তাহলে ভিডিও করতে গিয়ে আমি করে নিয়ে
স্যার টিপ পরেছিলাম, মাথাটা নেড়ে দিয়েছি আর বাস।
फंटास्टिक भेज दूंगा
কি ভেং দুঙ্গা, ফ্যান্টাস্টিক ভেন দুঙ্গা, কি কোন দেশ কা ভাষা হেরে।
मैं, भी छोड़ दूंगा। मैं कौन देश का पता है रे। मैं और disco disco I am a disco dancer. I
ওদেরকে ক্যামেরাতে নেওয়া যাবে না, ওরা একটু বেশি নাচ করে।
ওকে এত খুলে যাচ্ছে না, হাসতে হাসতে।
দেখছো কিসব বলছে উল্টো পাল্টা। ওদিকে এখন রিলস বানানো চলছে আর আমি এখানে দাঁড়িয়ে আছি, ভালো লাগছে না, প্রচণ্ড গরম,
বাই গাইস, আমি এখনই এখন আসি, ওয়ান মিনিট।
প্রচণ্ড গরম আর প্রচণ্ড ছাদ গরম, হাওয়াও নেই, সেজন্য ভালো লাগছে না। ওই আকাশে সূর্য আর এই আকাশে চন্দ্র। সূর্য অস্ত যাইতেছে আর চন্দ্র উদয় হইতেছে।
তো আমরা এখানে একটু গল্প সল্প করি। তো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি, দেখা হবে অন্য আর একটা ভিডিওতে। আজকের মতো টাটা, সবাই ভালো থেকো আর আমার এই ছোট্ট পরিবারটিকে সাপোর্ট করো। তো টাটা।